Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, পাহেলগাঁও পরবর্তী সময়ে সন্ত্রাস ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত চরমে উঠেছে। জম্মু কাশ্মীরের পাহেলগাঁওতে গত এপ্রিল জঙ্গি হানার পরেই পাকিস্তানের 9 সন্ত্রাস ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। আজ আরও এক সন্ত্রাসী হামলার বর্ষপূর্তি, আর সেই হামলা হয়েছিল বাংলাদেশে 2016 সালের 1 জুলাই। বাংলাদেশের গুলশানে হোলি আর্টিজান রেস্তোরাঁয় জঙ্গি হানার গতকালই হয়ে গেল বর্ষপূর্তি। আর সেই দিনে বাংলাদেশের বিদেশ সচিব আসাদ আলম সিয়াম থেকে শুরু করে ঢাকা পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মুখ খোলেন। সন্ত্রাস নিয়ে কি বলছে বাংলাদেশ? শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকে মোহাম্মদ ইউনূস সরকারের অধীনে থাকা বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের সখ্যতা ক্রমাগত বেড়েছে। যে সন্ত্রাসের রক্তাক্ত অধ্যায় 2016 সালে বাংলাদেশকে চরমভাবে বিপর্যস্ত করেছিল, সেই সন্ত্রাসের মদতদাতা দেশ পাকিস্তানের 9 জঙ্গি ঘাঁটি অপারেশন সিঁদুরে গুড়িয়েছে ভারত। সন্ত্রাসকে ঘিরে ক্রমেই পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে ঠেকে। এদিকে গুলশানে জঙ্গি হানাকাণ্ডের বর্ষপূর্তিতে সেই সন্ত্রাসের বিরুদ্ধে মুখ খুলেছে বাংলাদেশ। ইউনূসের নেতৃত্বে থাকা বাংলাদেশের ঢাকার মহানগর police DMP commissioner Sheikh Mohammad Sajjad Ali দিন দাবি করেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই। সেখানের অপরাধ জগৎ বলতে তিনি বলেছেন, বাংলাদেশে কোনো জঙ্গি নেই, বাংলাদেশে আছে ছিনতাইকারী। জঙ্গি নিয়ে প্রশ্ন যেতেই তিনি বলেন, জঙ্গি নেই, এখন ঠেকাতে হবে ছিনতাই। জঙ্গি থাকলে না জঙ্গি নিয়ে ভাববো। ডিএমপি কমিশনার বলেন, আওয়ামী লীগের সেই সময় সরকারের সময় জঙ্গি নাটক সাজিয়ে ছেলেপিলেদের মেরেছে, কিসের জঙ্গি? এরপরে তার কাছে প্রশ্ন যায়, তাহলে কি হোলি আর্টিজানে যে জঙ্গি হানাও সাজানো ঘটনা ছিল? এই প্রশ্ন মার আসতেই শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, ওটা সম্পর্কে আমি জানি না, তবে বাংলাদেশে কোনো জঙ্গি নেই। এদিকে মঙ্গলবার ঢাকার ইতালি দূতাবাসে এক অনুষ্ঠানে এক বক্তব্য রাখার সময় বাংলাদেশের বিদেশ সচিব আসাদ আলম জোর দেন সন্ত্রাসবাদ নিয়ে বাংলাদেশের জিরো টলারেন্স নীতি নিয়ে। এছাড়াও সহিংস চরমপন্থা মোকাবেলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সংহতি প্রকাশ করেন তিনি। এক্ষেত্রে বাংলাদেশ দৃঢ় অঙ্গীকারবদ্ধ বলে দাবি করেছেন তিনি। এই অনুষ্ঠানে তিনি সন্ত্রাসের বিরুদ্ধে বাংলাদেশের অবস্থানও ব্যক্ত করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।